তো চক্রান্ত এখনও আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। তার কারণ হচ্ছে যে বে অফ বেঙ্গল এবং ভারত মহাসাগর, এখানে প্রাচীনকাল থেকে ব্যবসা বাণিজ্য চলে, আর এই জায়গাটায় কোনো রকম কোনো কন্ট্রোভার্সি নাই, এখানে কিন্তু কোনো কারো মানে ওরকম দ্বন্দ্ব নাই, কারণ ভারত মহাসাগর এবং আমাদের বে অফ বেঙ্গল তো ভারত মহাসাগরের মধ্যেই একটা উপসাগর, এটা সারা প্রাচীন যুগ থেকে ব্যবহার করা হচ্ছে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ।
সো দেখতেই পাচ্ছেন মাননীয় প্রধানমন্ত্রী বলতেছেন আমাদের দেশের একটা অংশকে খ্রিস্টান রাষ্ট্র হিসাবে বানানোর পরিকল্পনা চলতেছে। ব্যাপারটা কতটা ভয়াবহ, কতটা বড় পর্যায়ে, কতটা গভীর হলে দেশের প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে কথা বলতে পারে, জাস্ট একবার ঠান্ডা মাথায় চিন্তা করে বোঝার চেষ্টা করুন। দেশের প্রধানমন্ত্রীর অনেক কাজ আছে ভাই, তার দেশকে পরিচালনা করতে হয়, সব কিছু মেনটেন করতে হয়। এরকম একটা ব্যস্ত মানুষ এই বিষয়টা নিয়ে কেন কথা বলবে? ব্যাপারটা আসলে খুবই অ্যালার্মিং, আমাদের জন্য বিপজ্জনক, এই জন্যই তিনি কথাটা বলেছেন। সো আমাদের এটা বুঝতে হবে। আমি আপনাদের অনেক বছর আগেই বলেছিলাম যে একদল ভ্রান্ত লোক আছে যারা কিনা ISAYI MUSLIM হিসাবে নিজেদেরকে দাবি করে এবং মানুষকে খ্রিস্টান বানায়। ISAYI MUSLIM এবং খ্রিস্টান একই বিষয়। এই বিষয়গুলো নিয়ে আমি অনেকদিন আগে ভিডিও করেছিলাম। আমাদের বাংলাদেশের পার্বত্য বিভিন্ন অঞ্চলে মানুষকে টাকার বিনিময়ে খ্রিস্টান করা হয়। ব্রো, you have poverty, আপনার কাছে দারিদ্রতা, and they will give you some money, আপনাকে তারা কিছু টাকা পয়সা দিবে and you will become a Christian. So আপনি টাকার বিনিময়ে খ্রিস্টান হয়ে যাবেন। এটা কাদের পক্ষে সম্ভব? যারা ধর্ম বোঝে না। আমাদের বাংলাদেশে অনেক মুসলিমই আছে যারা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে মনে করে যে তারা মুসলিম, আর যে অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে সে অন্য ধর্মের মানুষ। এইরকম বোধশক্তি নিয়ে যারা চলে তাদেরকে খ্রিস্টান, হিন্দু, মুসলিম যে কোনো ধর্মে ধর্মান্তরিত করা খুবই সহজ। সো আমরা কি করি? আমরা কি কখনো কোনো মানুষকে টাকার বিনিময়ে খ্রিস্টান বা হিন্দু থেকে আমরা কি মুসলিম করি? না। আপনি যতগুলো নও মুসলিম আছে যারা অ্যাফিডেভিট করে রাষ্ট্রীয় আইন মেনে মুসলিম হচ্ছে, তাদেরকে জিজ্ঞেস করুন, তারা বরং টাকা পয়সা ঘরবাড়ি ছেড়ে মুসলিম হচ্ছে, কারণ তারা বুঝে শুনে মুসলিম বা ইসলাম ধর্মটা গ্রহণ করে। সো এই খ্রিস্টানরা বা যারা এটার পিছনে বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ করতেছে মানুষকে মুসলিম থেকে বা হিন্দু থেকে খ্রিস্টান করার জন্য, তারা কি করতেছে? বিভিন্ন মানুষের মাথা কিনে নিতেছে। অমুক বুদ্ধিজীবী, তাকে তার মধ্যে দিন নাই, ইসলাম নাই, তাকে টাকার বিনিময়ে কিনে নেওয়া যায়। সো তার পিছনে টাকা খরচ করতেছে, তার মাথা, সেই বুদ্ধিজীবীর মাথা এখন তাদের মতো করে কাজ করবে। সে তার মাথা নিজের অবস্থা অনুযায়ী, নিজের বিবেক অনুযায়ী সে কাজে লাগাতে পারবে না এখন আর, কারণ সে বিক্রি হয়ে গিয়েছে। সো এরকমভাবে টাকা দিয়ে তারা বিভিন্ন মানুষকে কিনে নিতেছে, তাদের ধর্ম কিনে নিতেছে, তাদের মাথা কিনে নিতেছে এবং সেভাবেই তারা তাদেরকে পরিচালনা করছে। এই ব্যাপারগুলো নিয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। পবিত্র কোরআনে সূরা আল মাইদা পাঁচ নম্বর সূরার একান্ন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলতেছেন, হে মুমিনগণ, তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বা খ্রিস্টানদেরকে তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে যে কেউ তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দান করেন না। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন আমরা যেন ইহুদি খ্রিস্টানদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন না করি। অন্তরঙ্গ বন্ধুত্ব তাদের সাথে রাখা যাবে না। তাদের সাথে আপনি হাই হ্যালো সম্পর্ক বা তাদের সাথে আপনি স্বাভাবিক সম্পর্ক, বিজনেস পারপাস বা এগুলোর সাথে আপনি রাখতে পারেন, কিন্তু তাদের সাথে অন্তরঙ্গ সম্পর্ক, বন্ধুত্ব সুলভ একদম খুবই অন্তরঙ্গ সম্পর্ক, সেটা আল্লাহ তাআলা রাখতে নিষেধ করেছেন। এটা আল্লাহর কথা, আমার কথা না ভাই, আল্লাহ তাআলা বলতেছেন পবিত্র কোরআনে। আমাদের এখন থেকে উচিত এই বিষয়গুলো নিয়ে মানুষকে বেশি বেশি সতর্ক করা। অনেকে ISAYI MUSLIM হিসাবে নিজেদেরকে দাবি করে, আসলে তারা খ্রিস্টান। অনেকে বলবে যে ইসলাম এবং খ্রিস্টান ধর্মের মধ্যে এই এই মিল রয়েছে, ঈসা আলাইহিস সালামের এই এই রয়েছে, এই সেই বলেছিল আপনাকে লাস্টে খ্রিস্টান ধর্মের দাওয়াত দিবে। সো এই বিষয়গুলো নিয়ে আপনি সতর্ক থাকবেন। আমার এই ভিডিওটি পারলে মানুষদের কাছে বেশি বেশি পৌঁছে দেন, এতে হয়তো আপনার ইনশাল্লাহ ফায়দা হবে। বা আপনি নিজে ভিডিও করেন বা নিজে মানুষদেরকে জানান, একটা পোস্ট করতে পারেন। মাননীয় প্রধানমন্ত্রীও কথাগুলো যেহেতু বলেছেন, আশা করি আপনারাও বুঝতে পারতেছেন যেটা কত বড় একটা ভয়াবহ পর্যায়ে চলে গিয়েছে।